আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম গল্প করতে। সবাই সময় করে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। মানুষের জীবনে, আসলে সবারই জীবনে জ্ঞান দেওয়া মানুষের অভাব থাকে না। কিছু কিছু সুশীল জ্ঞানী আছে যারা কোনো কাজ করে না, কিন্তু বসে বসে জ্ঞান দেয়। তাদেরকে চুপচাপ জীবন থেকে বাদ দিয়ে দেওয়াটাই সবচেয়ে উত্তম। তাহলে জীবনটা সুন্দর। আপনার জীবন তো আপনাকে সাজাতে হবে, তাই না? ধানমন্ডির রাস্তাটা আমার কাছে খুব সুন্দর লাগে। যখনই সময় পাই আপনাদের জন্য ভিডিও করি আর কথা বলি। গাছগুলা আস্তে আস্তে বড় হচ্ছে। আগে তো বড় গাছের রাস্তাটা ঢেকে থাকতো, এখন বড় গাছগুলো নাই। আকাশে মেঘের ঘন ঘটা, হয়তো বৃষ্টি আসবে। কয়েকদিন ধরে তো অনেক বৃষ্টি হচ্ছে। বাসায় বাসায় জ্বর জারি, বাচ্চা থেকে বুড়ো সবারই জ্বর। স্বাস্থ্যের যত্ন নেবেন যাতে সুস্থ থাকা যায়। আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। খুব সুন্দর মিষ্টি বাতাস, রাস্তাটা খালি। ঢাকা শহরে এরকম খালি রাস্তা পাওয়াই যায় না। আমার এরকম ফাঁকা ঢাকাই ভালো লাগে, সুন্দর লাগে। এই বাসগুলা আসলে বেমানান, তাও চলে। সব অনিয়মের দেশ এই বাংলাদেশ। যত নিয়ম হলো প্রাইভেট কারের।
আমাদের নিজেদের জীবনকে নিজেদের সুন্দর করতে হয়, অন্য কেউ এসে আমাদের জীবনকে সুন্দর করবে না। উপদেশ দিবে কিন্তু সুন্দর করবে না। আসলে প্রাইভেট জীবনই সবচেয়ে ভালো, এত ঝামেলা নাই, চুপচাপ থাকা, নিরিবিলি থাকা, এটাই শান্তি। যত কম মানুষের সাথে মিশা যায় ততই ভালো। তারপরে মানুষ তো সামাজিক জীব, মানুষ একা থাকতে পারে না। এখন ভালো মানুষ পাওয়াই যায় না, সেজন্য বেছে বেছে মানুষের সাথে মিশতে হবে যতটুকু প্রয়োজন, যতটুকু প্রয়োজন ওভাবেই মিশতে হবে। মোটর সাইকেলে জিনিস নিয়ে যাচ্ছে, মাল নিয়ে যাচ্ছে, জিনিস অনেক রিস্কি। মোটর সাইকেল জিনিসটা তো রিস্কি, অনেক হালকা, তারপরে এই মাল। সাবধানে মোটর সাইকেল চালানো উচিত, সামান্য ভুলে অনেক বড় ক্ষতি হয়ে যায়। আকাশে মেঘের দল ছুটে বেড়াচ্ছে। আসলে গত কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে ঢাকায়, আজকে রোদ উঠলো। রং সাইড দিয়ে রিক্সা আসছে। অটো এখন এমনি বেআইনি, তার উপরে রং সাইড দিয়ে চালায়। যারা রাস্তায় হাঁটি সাবধানে হাঁটবেন, কারণ যে কোনো দিক দিয়েই গাড়ি আসে এখন। জীবনে জ্ঞানের দরকার আছে, তবে মানুষটা কী উদ্দেশ্যে জ্ঞান দিচ্ছে সেই উদ্দেশ্যটা, নিয়তটা অনেক বড় জিনিস। যদি আপনাকে হেয় করার জন্য দেয় তাহলে সে জ্ঞানের কোনো দরকার নেই। আর যদি বন্ধু হিসেবে, পার্টনার হিসেবে আপনার পাশে থেকে জ্ঞান দেয় তাহলে সেটা নেওয়া যায়। কিন্তু তথাকথিত কিছু সুশীল আছে যারা ক্ষতির উদ্দেশ্যেই, অবজ্ঞার উদ্দেশ্যেই জ্ঞান দেয়। ভাবখানা এমন, তার জ্ঞান অনুযায়ী চললে জীবন সার্থক।
কিন্তু জীবন তো একটাই, নিজেকেই সাজাতে হয়, কেউ এসে তো সাজায় দিবে না। সাফল্য পেলে কংগ্রেচুলেশন জানাবে, কিন্তু সাফল্যের পথে সহযোগিতা করবে না। সেজন্য সাফল্য পেলে আলহামদুলিল্লাহ, বাস এতটুকুই। কপট বন্ধুদের নিয়ে সেলিব্রেশন করার কোনো মানেই হয় না। আমরা আমাদের জীবনে প্রত্যেকটা ইভেন্টে সেলিব্রেশনটাকে অনেক বড় করি, এজন্যই আমাদের জীবনে ভুল মানুষের আনাগোনা। এখনকার সেলিব্রেশনগুলোতে যারা যায় প্রকৃত বন্ধু সংখ্যা কমই থাকে, লোক দেখানো বন্ধুত্ব বেশি। রাস্তাটা কি সুন্দর ঢেকে আছে গাছে, এই রাস্তার গাছগুলা কাটা পড়ে নেই, সেজন্যই সুন্দর। রাস্তার মাঝখানে গাছগুলো যদি বড় হয় তাহলে ছায়া পাওয়া যায়। এখন তো ধানমন্ডিতে অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে, আর বড় বড় গাছের সংখ্যা কমে গেছে। আগে অনেক গাছ ছিল, এখন অনেক কম। যেটা বলছিলাম, যেহেতু মানুষ এখন অনেক খারাপ হয়ে গেছে, পশুর চেয়েও খারাপ, তাই মানুষের কথায় সঙ্গ খুব বেছে বেছে চলতে হবে, তা না হলে জীবনে পস্তাতে হবে। যাই হোক, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।